মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি চিফ সহ অন্যরা এবার সিদ্ধান্ত কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিঠাইছে আমি এদের সাথে ভালোবাসা করছি ওদের বাপ মাকে আমার ভাত খাওয়াইছি ওদের এ ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি

আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম মুল্ল রি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি এগুলি বললো একটু পয়েন্ট দিও ঠিক আছে